আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি কি? টপিকটি হলো Neural crest derivatives. টপিকটি শুরু করার আগে আপনাদের একটি গল্প শোনাতে যাচ্ছি আমরা। গল্পটি কীরকম? এই যে আপনি মেডিকেলে প্রথম বর্ষে ভর্তি হলেন, প্রথম বর্ষে ভর্তি হওয়ার পরই আপনার যে ক্লাস, আইটেম, বিভিন্ন এক্সামের চাপে আপনি অনেকটা ডিপ্রেসড হয়ে যাচ্ছেন এবং আপনি নিজেকে অনেক আফসোস করতেছেন, কেন এই সাইডে আসলাম। তখন এই আফসোসের কাহিনী আপনার নন মেডিকেল একটা ফ্রেন্ডের সাথে কি শেয়ার করলেন। আপনার ফ্রেন্ডকে কি বললেন? সি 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 দোস্ত, প্যারা আর ছাড়ছে না। তখন আপনার বন্ধুটি কৌতূহলবশত কি বলল? যেমন, যেমন মানে কি কারণ, তার কারণে তোর মনে হচ্ছে যে প্যারা লাগছে মেডিকেল লাইফ। চলুন আমরা বোর্ডে চলে যাই। সি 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 দোস্ত, এখানে লক্ষ্য করবেন ট্রিপল এস হবে। সি সি আমরা দোস্ত বানানটি একটু অন্যভাবে লিখছি, সি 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 চারবার সি, দেন দোস্ত, দেন কি প্যারা, PAR, এই এটা আমরা একটু বড় লিখবো, একটু কারণ আছে। সি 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 দোস্ত প্যারা আর কি করছে না, প্যারা আর ছাড়ছে, ছাড়ছে না। দেন আপনার বন্ধুটির রিপ্লাই ছিল কি? যেমন, যেমন এখানে কি হবে আপনার ফ্রেন্ডের রিপ্লাই যেমন, কারণগুলো বলতো কি কি কারণ রয়েছে তোর ভাল লাগছে না। এখন একটু কেয়ারফুলি লক্ষ্য করুন, এই যে প্রথম সি, এই প্রথম সি দ্বারা আমরা কি বুঝাচ্ছি? প্রথম সি দ্বারা আমরা দেখেন connective tissue and bones of the face and skull, that means কি কিওয়ার্ডটা কি? কানেকটিভ, কানেকটিভ, প্রথমটি সি দ্বারা connective. Next C, that means second C দ্বারা আমরা কি বুঝাচ্ছি? Cranial nerve ganglia. তাহলে কি কিওয়ার্ডটা কি? Cranial. Then third number C দ্বারা আমরা কি বুঝাচ্ছি একটু লক্ষ্য করুন। থার্ড নাম্বার সি দ্বারা আমরা বুঝাচ্ছি C cells, C cells of the thyroid gland. And fourth C, fourth C দ্বারা আমরা কি বুঝাচ্ছি? ফোর্থ সি দ্বারা আমরা বুঝাচ্ছি conotruncal septum in the heart. তাহলে কিওয়ার্ড কি? কোনোট্রাঙ্কাল, কোনোট্রাঙ্কাল, কোনোট্রাঙ্কাল কিওয়ার্ডটা। সি সি দ্বারা কয়টা গেল? মাইন্ড it, CC দ্বারা কয়টা? চারটা, চারটা আমাদের কমপ্লিট। দেন আসুন কি আমাদের বন্ধু, that means কি দোস্ত, দোস্তের ডি দ্বারা কি? দোস্তের ডি দ্বারা হলো আমার ডার্মিস। কিওয়ার্ডটা কি? Dermis, dermis, dermis in face and neck. Then O দ্বারা কি? ও দ্বারা হলো আপনার ওডন্টোব্লাস্ট। ও দ্বারা কি? ওডন্টোব্লাস্ট। কিওয়ার্ড কি? ওডন্টোব্লাস্ট।
Then S, triple S, triple sensory করলে আমরা বলি না ট্রিপল সেন্সুরি, তাহলে ট্রিপল এস এর তিনটেই ব্যবহার হবে। কয়টা? তিনটেই ব্যবহার হবে। প্রথম এস দ্বারা কি? Spinal ganglia, spinal keyword. Then second S দ্বারা কি? Sympathetic, sympathetic chain and preaortic ganglia, keyword কি? Sympathetic. Then next C, that means third number C দ্বারা কি? স্মুথ, কিওয়ার্ড কি? Smooth muscle cells. তিনটে এস দ্বারা কি? Spinal, sympathetic, smooth. Next চলুন আপনাদের প্যারা, প্যারা দ্বারা আমরা কি বুঝাচ্ছি বুঝতেই পারছেন। প্যারা দ্বারা কি? প্যারা দ্বারা parasympathetic ganglia of the gastrointestinal tract. Next এই যে প্যারা, এই লিখছি না আমরা, এই যে এই এ এটি একটু লক্ষ্য করুন ক্যাপিটাল লেটারে লিখছি, অথবা আপনি আরও ইউজ করতে পারেন আর। তাহলে লক্ষ্য করুন অ্যাড্রেনাল, অ্যাড্রেনাল এই দেখুন এ, এর সাথে এ মিলিয়ে দিন, প্যারার এ, অথবা আপনি আর লিখতে পারেন। অ্যাড্রেনাল শহরে, বাংলায় অ্যাড্রেনাল লিখতে শহরে আসে, আবার আরও শহরে আসে, অ্যাকসেন্টের একটা উচ্চারণ একটা মিল আছে। দেন আসুন সারসেনা, সারসে, সারসে, সারসে দ্বারা কি মনে রাখবেন আপনি? Schwann cell, Schwann cell, Sarcina. এই তো গেল এই পর্যন্ত। দেন আপনার ফ্রেন্ডের রিপ্লাই ছিল যেমন, যেমন একটু লক্ষ্য করুন, এটা কি ছিল আপনার ফ্রেন্ডের রিপ্লাই। এই যেমনের এই জ আছে না, এটাকে আমরা এই জ ভাববো। এখন লক্ষ্য করুন এই যেটা কি গ্লিয়াল সেল, বাট এই যে এই জিটা আছে না, আমরা যখন কাউকে জিজ্ঞেস করে জি বলি না জি, ওই জি লিখতে যেমন জ ব্যবহার হয় ওই এই জটা, তেমন আমরা এটাও জি হিসেবে মনে রাখবো, যেমন জ। নেক্সট আসুন এই যে ম, যে ম, ম দ্বারা কয়টা? ম দ্বারা দুইটা। তাহলে দুইটা কি? মেনিনজেস আর মেলানোসাইটস। কয়টা? দুইটা, ম দ্বারা দুইটা, মেনিনজেস অ্যান্ড মেলানোসাইট। এন্ড আপনার ফ্রেন্ডের রিপ্লাই ছিল তিনটা। এই যে আপনি এই প্রসেসটা ব্যবহার করে, এই টোটাল প্রসেসটা ব্যবহার করে এই কঠিন টপিকটা আপনি নিজের আয়ত্তে আনতে পারেন খুব সহজেই। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।